নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বেশ কিছুদিন ধরে নেটপাড়ার চর্চার শিরোনামে ঘোরাফেরা করছেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। বয়সে ছোট পুরুষের সঙ্গে ঘর বাঁধার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। যদিও অভিনেত্রীর ব্যক্তিগত জীবনের বিষয় জানেন না অনেকেই। সেই সকল বিষয় এই ভিডিওতে বলবো আপনাদের। রূপাঞ্জনা মিত্রের বাবা হলেন স্বনামধন্য সঙ্গীতশিল্পী গৌতম মিত্র। একসময় যাকে বলা হতো ৮০-র দশকের হেমন্ত। অনেকেই বলেন গৌতম মিত্রের কণ্ঠ ছিল হেমন্ত মুখোপাধ্যায়ের মতো। তৎকালীন পলিডোর মিউজিক কোম্পানি থেকে তার গান হিট হয়েছিল তখনকার সময়। লাল পাহাড়ি ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন গৌতমবাবু। জানা যায় একসময় তার সুরে গান গেয়েছিলেন সঙ্গীতশিল্পী আশা ভোসলে। যদিও সঙ্গীত জগতের রাজনীতির শিকার হয়ে প্লেব্যাক থেকে বাদ পড়েছিলেন তিনি। রূপাঞ্জনার মা অর্থাৎ গৌতমবাবুর স্ত্রী হলেন শুক্লা মিত্র। তিনি প্রখ্যাত মহিলা পরিচালক প্রযোজকদের মধ্যে একজন। রবি ঠাকুরের গোড়া চলচ্চিত্রে সার্থক রূপায়ণ করেছিলেন তিনি। রূপাঞ্জনা মিত্র পরিবারের অমতে রেজাউল হক নামে এক ব্যক্তিকে বিয়ে করেন। অভিনেত্রী একসময় বলতেন রেজাউল তার অভিনয়ের শক্তি। ২০০৭ সালে বিয়ে হয়েছিল তাদের, কিন্তু ২০১৭ সালে দীর্ঘ ১০ বছরের দাম্পত্যে ইতি টানেন দুজনে। জানা যায় অভিনেত্রী অন্তঃসত্ত্বা থাকাকালীন প্রাক্তন স্বামীর সঙ্গে সম্পর্কে চির ধরে, আইনিভাবে বিচ্ছেদ হয়ে যায়। সেই তখন থেকেই একা লড়াই রূপাঞ্জনার। এরপর তার জীবনে আসে রাতুল মুখার্জি। তিনিও বাংলা ছবির পরিচালক। দীর্ঘ ৫ বছর সম্পর্কে থেকে সম্প্রতি নিজের থেকে বয়সে ৬ বছরের ছোট রাতুলের গলায় মালা দেন। ছেলেকে কোলে নিয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলেন টলিউডের স্পষ্টবাদী অভিনেত্রী। রাতুল রূপাঞ্জনার নতুন জীবনের জন্য রইল অনেক শুভকামনা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।